ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দেহং শ্রীগুরু শ্রীযুক্তপদকমलं শ্রীগুরুন বৈষ্ণবাঞ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণ চৈতন্য দেবं শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবী নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ॐ নমো ভগবতে বাসুদেবায় ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভাগবদ্গীতাসু চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। শ্রী ভগবানুবাচ, শ্লোক নাম্বার 3। স এবায়ং ময়া তে অদ্য যোগঃ প্রোক্তঃ পুরাতনঃ ভক্তোऽসি মে সখা চেতি রহস্যং হ্যেতদুত্তমম্। স এবায়ং ময়া তে অদ্য যোগঃ প্রোক্তঃ পুরাতনঃ ভক্তোऽসি মে সখা চেতি রহস্যং হ্যেতদুত্তমম্। স এবায়ং ময়া তে অদ্য যোগঃ প্রোক্তঃ পুরাতনঃ ভক্তোऽসি মে সখা চেতি রহস্যং হ্যেতদুত্তমম্। এখানে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা, এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। গীতাশাস্ত্রমিদং পুণ্যং ইয়ো পঠেৎ প্রয়তঃ পুমান্ কৃষ্ণপদমবাপ্নোতি ভয়শোকাদিবর্জিতঃ। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনে মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃদ্ গীতামৃতং স্নানং সংসারমলনাশনম।
গীতাসু গীতা কর্তব্যা কিं নৌ শাস্ত্র বিস্তরঃ। ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাদ্ বিনিঃসৃতা। ভারতামৃतं সর্বস্বাं বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃतं। গীতা গঙ্গোদকं পীত্বা পুনর্জন্ম ন বিধীয়তে। সর্বোপনিষদ্ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ। পার্থো বৎসঃ সুধীর্ভোক্তা দুগ্ধं গীতামৃतं মহৎ। একং শাস্ত্রं দেবকীপুত্রগীতम् একো দেবো দেবকীপুত্র এব। একো মন্ত্রস্য তস্য নমামি ইয়ানি কর্মাপ্যেকं তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীनं ক্রিয়াহীनं ভক্তিহীनं জনার্দন, যৎপূজিतं ময়া দেব পরিপূর্ণं তস্য মে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।